Red Green Online present.
যে অনিরাপত্তার পরিবেশ সারা দেশ জুড়ে আছে, তার প্রতিবাদে আমরা আজকে এই জাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়েছি। আমরা যে বিষয়টি বলতে চাইছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে দেশে আছে, কোনোভাবে কার্যকর্তা মনে হচ্ছে না, এবং এটার মধ্য দিয়ে যারা সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, দেশের যে অংশটা, তারা হচ্ছে শিশু এবং নারীরা। আমরা দেখেছি যখন কোনো অরাজক পরিস্থিতি চলে, সেটা সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে কিংবা সাংস্কৃতিকভাবে হোক না কেন, তার প্রধান আক্রমণটা নেমে আসে কাদের উপর? সমাজের যে নারীরা আছেন তাদের উপর।
কি করে এই সারা দেশে ধর্ষণ চলে? এই ইউনূস সরকার কি করে এই সারা দেশে ধর্ষণ চলে? স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই অপসারণ করতে হবে, এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে।
নতুন করে পরিস্থিতি বলার কিছু নেই। যে বীভৎসতার উৎসব সারা দেশ জুড়ে চলছে, যে অনিরাপত্তার পরিবেশ সারা দেশ জুড়ে আছে, তার প্রতিবাদে আমরা আজকে এই জাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়েছি। আমরা যে বিষয়টি বলতে চাইছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে দেশে আছে, কোনোভাবে কার্যকর্তা মনে হচ্ছে না, এবং এটার মধ্য দিয়ে যারা সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, দেশের যে অংশটা, তারা হচ্ছে শিশু এবং নারীরা। আমরা দেখেছি যখন কোনো অরাজক পরিস্থিতি চলে, সেটা সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে কিংবা সাংস্কৃতিকভাবে হোক না কেন, তার প্রধান আক্রমণটা নেমে আসে কাদের উপর? সমাজের যে নারীরা আছেন তাদের উপর। বন্ধুগণ, এই সময় আমরা দেখলাম যে ঘটনাগুলো ঘটছে, যে বীভৎসতাগুলো আমাদের সামনে আসছে, তাতে একজন মানুষ স্বাভাবিক হিসেবে, মানুষ হিসেবে তিনি এই ঘটনাগুলো একের পর এক নেওয়াটাও তার জন্য কষ্ট হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু বন্ধুগণ, আমরা বলতে চাইছি ঘটনাগুলো তো চোখ বন্ধ করে থাকলেই আর বন্ধ হয়ে যাবে না। আমরা যদি ভাবি যে এই ঘটনা আমি দেখব না, ফেসবুকে আমি যাব না, তাহলে কি ধর্ষণ বন্ধ হয়ে যাবে? বন্ধুগণ, আমরা বলতে চাইছি বন্ধ হয়ে যাবে না। তাহলে তার মানেটা কি? যে সমাজ ব্যবস্থায় আমরা আছি, সেই সমাজ ব্যবস্থায় এরকম পরিবেশ পরিস্থিতিগুলো আছে। আমরা যদি দেখি তাহলে যে পরিবেশ পরিস্থিতিগুলো যে তৈরি হওয়ার যে কারণগুলো, সেই কারণগুলো আসলে কি? এর বড় একটা কারণ জুড়ে রয়েছে বিচারহীনতা। একের পর এক আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের দেশে আপনারা জানেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.